আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু ঈদ পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো একশো নিরানব্বই টাকা করে, একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। এত সুন্দর ডিজাইনের সব পার্টি ব্যাগগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবে। বাচ্চাদের স্কুল ব্যাগগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট কিউট কালেকশন চলে আসছে। সবগুলো ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। একশো নিরানব্বই টাকা এত কিউট কিউট ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগ আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছুই একশো নিরানব্বই টাকা করে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদের জন্য। আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে করে এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। অনেক অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশনে দেখিয়ে দেওয়া হচ্ছে। ফ্যাক্টরি থেকে পাইকারি দামে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন কালেকশন, নতুন নতুন জিনিসগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস সেম একশো নিরানব্বই টাকা করে। সুন্দর সুন্দর কালেকশন, ডিজাইন, অনেক অনেক ব্যাগ আনা হয়েছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা একসাথে মিলে অর্ডার করতে পারেন। তাহলে আপনারা কিন্তু এক ডেলিভারি চার্জে সবাই নিয়ে নিতে পারবেন। ঈদ উপলক্ষে সব ধরনের কালেকশনগুলো আপনাদের ছাড়ে দেওয়া হচ্ছে, ডিসকাউন্টে দেওয়া হচ্ছে।
শুধু কিন্তু একশো নিরানব্বই টাকায় ব্যাগ না, একশো নিরানব্বই টাকায় আপনারা আমাদের কাছে অনেক অনেক হিজাব কালেকশনও পাবেন। আমাদের হিজাবের ভিডিও ছবিও কিন্তু দেওয়া আছে, সেগুলোও চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব হিজাব কালেকশনও চলে আসছে। প্রতিটা হিজাব কালেকশন থেকে শুরু করে ব্যাগ, ড্রেস, তারপরে জুয়েলারি আইটেম, এগুলোও কিন্তু আমরা ঈদ উপলক্ষে নিয়ে এসেছি আপনাদের জন্য। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা প্রোডাক্টে সরাসরি ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দেওয়া হচ্ছে, সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটাই নেন না কেন একশো নিরানব্বই টাকা করে মাত্র প্রাইস। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইস আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।
এই কথা কওয়াই যাবো না। কোনো সময় কই নাই, কথা কইলেই শুরু, কোন যে সময় কই।
খুব সুন্দর ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগ দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। ঈদ উপলক্ষে আপনারা আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়ে নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে, ডেলিভারি চার্জে স্বল্প। আমরা একদম কিন্তু স্বল্প প্রাইসে আপনাদেরকে প্রতিটা সুন্দর সুন্দর আইটেম দেওয়ার চেষ্টা করছি। ঈদ উপলক্ষে অনেক অনেক অফার নিয়ে এসেছে আপনাদের জন্য। মাশাআল্লাহ আমাদের আপুরা খুব ভালো ভালো রিভিউ দিয়ে থাকে, আপনাদের জন্যই কিন্তু আমরা এত রিজনেবল প্রাইসে সব কিছু দিতে পারি। একশো নিরানব্বই টাকায় সুন্দর সুন্দর পার্টি ব্যাগগুলো নিয়ে নিতে পারেন ঝটপট করে, যেটা যেটা ভালো লাগে, যার যেটা ইচ্ছা। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন সব ধরনের colour collection design wholesale price offer প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পাবেন, ভাবা যায়? সব ধরনের কালেকশন, শুধু ব্যাগ না, পার্টি হিজাব থেকে শুরু করে ঈদের জন্য ড্রেস, জুয়েলারি, কসমেটিক সব ধরনের আইটেম আনা হয়েছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সব কিছু নিয়ে নিতে পারেন। আপুরা তো আমাদের মাশাআল্লাহ অনেক ভালো ভালো রিভিউ দিয়ে থাকে, যেগুলো দেখে আমরাও খুশি হয়ে যাই। ইনশাআল্লাহ ঈদ উপলক্ষে যারা যারা ভালো রিভিউ দিবেন সবার জন্য গিফট আইটেম থাকবে, সবাইকে কিছু না কিছু গিফট দেওয়া হবে। যারা আমাদের পুরানো কাস্টমার আছেন, যারা বারবার আমাদের কাছে রিপিট কাস্টমার, আমাদের কাছ থেকে বারবার জিনিস কিনে ভালো রিভিউ দেন, তাদের জন্য অবশ্যই গিফট থাকবে। আমাদের মাশাআল্লাহ অনেক পুরানো কাস্টমার আছে যারা আমাদের কাছ থেকে বিশ্বাস করে অনেক জিনিস নিয়ে থাকে এবং খুব ভালো ভালো রিভিউ দেয়, খুশি হয় আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে। আপনাদের জন্যই কিন্তু আমরা নতুন নতুন জিনিসগুলো আনার সাহস পাই। যেমন ঈদের জন্য ড্রেস কালেকশন নিয়ে এসেছি, ঈদের জন্য জুয়েলারি, কসমেটিক্স, এই জিনিসগুলো কিন্তু আপনাদের জন্যই আমরা নিয়ে এসেছি, কারণ আপনারা চান, পছন্দ করেন, আমাদের কাছে বলেন যে এগুলো নিয়ে আসতে, তাই নিয়ে আসি। তো আমাদের প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে পাইকারি দামে পাবেন। যতটা সম্ভব একদম কম দামে দেওয়ার চেষ্টা করি এবং কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির জিনিস একদম রিজনেবল প্রাইসে যেন আপনারা একদম ভালো কোয়ালিটির জিনিসটা আমাদের কাছ থেকে পান, সেই চেষ্টাই কিন্তু করছি। এই ব্যাগগুলো কিন্তু একশো নিরানব্বই টাকায় পার্টি ব্যাগ পাচ্ছেন। একশো নিরানব্বই টাকার পার্টি ব্যাগগুলো সবগুলো দেখিয়ে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আমাদের আপুরা যারা যারা আছেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইসে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। যার যে কয়টা ইচ্ছা, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, এগুলোও কিন্তু আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের ভেতরে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিয়ে যাবে, হাতে নিয়ে যাবে, সবভাবে নিয়ে যাবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। পছন্দ মতো জিনিসগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, imo WhatsApp number. Imo WhatsApp নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।